পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত কোন্দা গ্রামে প্রতি বছরের মতন এবছরও অতি ধুমধামের সাথে ভক্তি ভরে পালিত হয় গঙ্গা পুজো ও দশহরা উৎসব। গঙ্গা সপ্তমী হিন্দু ধর্মের সবচেয়ে শুভ দিনগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত। এই দিনটি গঙ্গা জয়ন্তী নামেও পরিচিত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে গঙ্গা সপ্তমী পালিত হয়। উত্তর ভারতে গঙ্গা সপ্তমী অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। হিন্দু ধর্মে গঙ্গা একটি পবিত্র নদী, যাকে দেবী রূপে পূজা করা হয়। এটি জাহ্নু সপ্তমী নামেও পরিচিত। কোন্দা গ্রামে এই পুজো আনুমানিক সাতশো বছরের প্রাচীন। এই পুজো উপলক্ষে মন্দিরের সেবায়ত সঞ্জয় চক্রবর্তী জানান, আজ প্রায় সাতশো বছর ধরে এই গ্রামে একই সঙ্গে গঙ্গা পুজো ও দশহরা পালিত হয়ে আসছে। এখানে মায়ের ভোগে লুচির ব্যবস্থা করা হয়। এখানকার পুজোয় বহু দূর দূরান্ত থেকে ভক্তরা সমবেত হন।
আমাদের মা হচ্ছে আমরা সাতশো থেকে আটশো বছর আগেকার পুরনো। মায়ের আদি বাড়ি হচ্ছে পারলবোনা নদীর ওই পারে। আমাদের শোনা কথা পূর্বপুরুষদের হাত থেকে, মাকে যেমন আগে টেরা কাটতো, বালি লোড হতো, তো টেরা কাটতে কাটতে মাকে পাওয়া গেছিলো। তো যখনই টেরা কাটতে কাটতে এই গা কাটে গেছে, ফিং দিয়ে রক্ত মায়ের বেরিয়েছে। তো তারপরে আপনার বানের ভয়, তারপরে এইখানে আসে মোটামুটি সাতশো থেকে আটশো বছর আগে আগে থেকে।
শুধু এই গ্রাম বা জেলার নয়, পার্শ্ববর্তী জেলা বীরভূম, বর্ধমান, ঝাড়খণ্ড থেকেও বহু ভক্ত এই মন্দিরে ভক্তিভরে পুজো দিয়ে যায়। এই মন্দিরে মায়ের কৃপা অসীম। মা ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। তাদের মনের বাসনা পূরণ হয় বলেই ভক্তরা দূর দূরান্ত থেকে প্রতি বছর এখানে পুজো দিয়ে যায়। দুর্গাপুজোর মতন এই গ্রামের হিন্দুদের প্রধান উৎসব দুর্গাপুজো, তার মতনই এই গ্রামে প্রধান উৎসব গঙ্গা পুজো ও দশহরা। পুজোর পর ভোগের আয়োজন করা হয়। এর পাশাপাশি চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। Ananta Ruidas, L C W India, Pandabeswar.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.